পশ্চিম দিকে ফিরলেন এবং মুসল্লিদের দিকে পিঠ করলেন, তিনার চাদরকে উল্টায় নিলেন। উল্টায় নেওয়ার পরে তিনি আল্লাহ তাআলার কাছে তো হাতকে প্রসারিত করলেন, এভাবে উল্টা করে। হাদিসের মধ্যে আছে, আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন মুসিবত থেকে বাঁচার জন্য, কোন বালা মুসিবত থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উল্টা করে চাইতেন। আর যখন তিনি তিনার নিয়ামতকে ভোগ করতে চাইতেন, যে তিনি ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাচ্ছেন, এমন অবস্থায় তিনি সোজা করে চাইতেন। তাহলে মুসিবত আমাদের থেকে হটাই নিতে চাচ্ছে আল্লাহ, প্রচন্ড উত্তাপ, এটা জমিন থেকে উঠায় নাও, এজন্য উল্টা করে হাত তুলতে হবে। আর যখন বলবো আল্লাহ এবার আপনি উপর থেকে আমাদের জন্য রহমত দিন, তখন সোজা করে চাইতে হবে। এটা হলো হাদিসের ভাষা, রাসূল এভাবেই করতেন। এখন আমাদের তো জামা, আমরা তো আর কেউ চাদর তো পরিধান করি না, তাহলে আমাদের জন্য কি করণীয় থাকবে? ইমাম সাহেব যিনি থাকবেন, উনি যখন দোয়া করবেন, যখন ঘুরবেন, তখন পশ্চিম দিকে ফিরে জামাকে উল্টায় দেবেন বা ডান দিকে।